যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাপ আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই আমি দিচ্ছি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে পাক তাকে সাক্ষাৎ মৌতের হাত থেকেও বাঁচাতে পারবেন কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই সবাই বলছে এখন এখন তিনজন তো আমরা বের হতে পারবো না সবার দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিছু ওসিলা দিয়ে নে কামড়ের ওসিলা দিয়ে দোয়া করতে হয় এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচা তো বোন ছিল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খেলাতো বোন চাচো তো বোন এখন তো পিঞ্চিরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিম সভ্যতার রিপোর্টগুলো পরে দেখি ভাইও বোনের সাথে জানা করে নাউজ ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল অ্যারেজমেন্টটা শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো গুণটা বন্ধ আর আমরা আমাদের মাথাটা ক কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআল সুন্দা বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে তো চাচো তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাই সোজা কথা বল এখন সে মেয়েকে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সে মেয়ে রাজি হয় না শেষে বলে যদি আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো তিন আর তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করবো না রোজবিনা তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিন আরগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইচ্ছরটা নষ্ট করো না কে বলছে কথা ওই অবস্থা থেকে কি একটা উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ সহজ না না সত্যি কথা বলতে এই বিষয়টা এতটাও যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর তপ করে সরে গেল বন থেকে এটা কিন্তু কোনো গাল গল্প নাই এটা ইসরায়েলের ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মৌ থেকে আল্লাহ বাঁচাতে পারো প্রিয় ভাই সেই যুগ কারো সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন গানটাকে আল্লাহর পদে কাটিয়েছে এবং যে যাকে কোন সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করে আমরা তওবা করি আমরা কোনো প্রকার জেনার পাবে জামনের যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্যে এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেলা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে হিসাব রিজিক দাও এবং নিকার কুমারী নিকার প্রেমময়ী তাকুয়াবাদ মুি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনসান্না আন্না পাক আপনাকে দান আল্লাহ পাক দান আল্লাহ পাকের জমিন প্রশস্ত আন্নার হাত প্রশস্ত আন্নার হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সঙ্গীর্ণ মনে করবেন না পাক যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারেন আল্লাহ আমি নবী সাল আলী সাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে পাক সাত শ্রেণীর মানুষকে এই আড়সের ছায়ায় ছায়া দিবেন কত শ্রেণী যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই এক নাম্বার হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে করতে হবে দ্যাটস অল দুই সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলিজে ঝুলা আছে রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উৎক্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাপাকে এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকদের সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্যে দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নম্বর সেই ব্যক্তি যাকে যুবক ভাইশ্বরেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্যে টাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বাহাত জানে না হাত কি দান করছে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে গোপনে দান করা তো দেখ এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্য প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নম্বর সেই ব্যক্তি যে নীরবে নিবৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাপাক কেয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবেন সরকার আমরা কি পেতে চাই আল্লাপাক এই আরশ সবার আগে সৃষ্টি করেছেন তারপর কি সৃষ্টি করেছেন কলম কে কলম কলম সৃষ্টি করে আল্লাপাক বলেছেন অক্টুব লিখো কলম বলছে মায় দা আমি কি লিখবো আল্লাহ বলছেন কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজে কলম লিখা শুরু করেছে কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখা হয়ে গেছে অতএব রিজিক নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নাই যা লিখা হয়েছে পাবেন ইনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে পাবেন আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করে আল্লাহ পাক আমাদের সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন এরপর আল্লাহ পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ফি সিত্তাতি আইয়াব ছয় দিনে আল্লাহ পাকের কিন্তু আমাদের দিনের মতো নয় সূরা মাআরিজের মধ্যে আছে আল্লাহ পাকের আমাদের পঞ্চাশ হাজার বছরের সমান কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সম দিনে কেউ যদি পিপাসার্থ না থাকতে চায় হাউজে কাউসারের পানি চায় সে জানা কোনো বেদাতি আমন না করে নবী শূন্য দুর্বর থাকে ইনশাল্লাহ নবী সাল আলী হাসান তাকে হাউজে কাউসারের পানি পান করো ইনশাল্লাহ ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরো পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ আমরা কি বলি আমরা সত্য পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আমেন আল্লাহর প্রতি বিশ্বাস করলাম হে তার ফেরেস্তা গণের প্রতি গকুতুবিহি আল্লাহ পাকের আসমানে কিতাব সমূহের প্রতি ওয়া রসুলিহি আল্লাহ পাকের রসুল গণের প্রতি ওয়াল ইয়ামিল পরকালের প্রতি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররি তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেস্তা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখি নাই এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে হ্যাঁ অ্যালি ফ্ল্যামিম দ্যানিকাল কিতে বুলা রয়বাফি ওদনী মোত্তাকিন কারা মোত্তাকি আর নদী না এহ মিনু না বিল ওয়াইবে এই যে ছয়টা ভায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মোত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটাকেই আমরা অদৃশ্যে বিশ্বাস করে আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবী রসুল খানে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না হুজুবিল্লা হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা মিজান পুনরুত্থান কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মুহমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কে আমাদের মাঠে বলেন সুফান আল্লাহ পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাক এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাহ পাক আমরা যখন মায়ের গর্বে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুফ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন একবার মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বান্ধবান সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লা আল্লাহ করা শুরু কর দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বৃদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নেয় ঠিক আছে তো ওই ফেরেস্তা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহ পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে পাবে কি কি রিজিক পাবে নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নম্বর তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস্তা আল্লাহর আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুর্সি আসমান জমিনকে ঘিরে আছে আর আয়তাল কুর্সি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশা আল্লাহ আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারা রাত পাহারা দিবে ইচ্ছা এই কুরসির উপরে কি আছে এই কুরসির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো শুনেছেন কুরসির উপরে আছে মহাসাগর কেন আর সুহু আল আল্লাহ আল্লাপাক সুরাহুদের মধ্যে বলেছেন আল্লাহর আরসটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পার এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগর আগুন লেগে যাবে কি বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কে যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন সুরা তাকবীর পরে কোন সুরা সুরা তাকবীর আমপারায় দেখবেন সুরা তাকবীর আছে ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমুন কাদারাত ওয়া ইদা জিবালু সুজিরাত ওয়া ইদা আল ইশারু উতিলাত ওয়া ইদা আল উহুশু হুশিরাত ওয়া ইদা আল বিহারু উদ্জিরাত এই যে এটা বলছিলাম তো প্রিয় বায়েরা সাগর নিয়ে দুটো কথা বলেই দেই সেটা হলো আল্লাপাকের সমস্ত সৃষ্টি আল্লাপাকের তাজবি পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহর তাজবি পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালে সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নং নেংটা হয়ে নকট হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাকে সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে যেখানে করেছেন সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাপের প্রত্যেকটা সৃষ্টি কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাহ পাকের হুকুম পালন যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে আছে তার হেদায়ত তসবি পাঠ করে গাছপালা আল্লাহর তাজবি পাঠ করে আসমান জমিন চন্দ্রসূর্য যা আছে আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহর তাজবি পাঠ করে আল্লাহ পাকের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জাতি এ দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পরে আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব উত্থত অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয়ী থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষরা এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিবে অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাপাকে যদি ঝড় ছাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মখলেশ ভাবে আল্লাহকে ডাকা শুরু কর যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাপাকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শিরিক করা শুরু কর এই আয়গুলো ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনোয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে গর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিচন সব ফাঁসিয়ে নিয়ে চলে যাবে তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাবিও পড়তে হবে কথা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হয় সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে আলী ইসলামের মতো দেখতে হবে তার মতো মুরসা আলী ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাফ কেউ পড়েছেন সুরা কাফ পড়েছেন তো মুরসা আলী বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত মুসা আলী ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন খিতরে আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বানাতো মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আর ইসলাম বাইরের চোখ দিয়ে দেখেছেন খিদুর আলি ইসলাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান তাজ্জালীয় সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যানগুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে হবে এটা সবচেয়ে বড় কথা আজকের মাহফিলে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে তারপরে আপনি ফেতনা ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইনশাআল্লাহ তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খেদির আলহি ইসলামের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন করে না যাদের মধ্যে খেদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল আলী সাল্লামকেও মানুষ বলেছিল পাগল হয়ে গেছে নবী সাল আলী সাল্লামকে মানুষ বলছে সাহের জাদুকর মজনুন ফারেকুল জামা বলছে সাবে কত কথা বলেছে আল্লাহাকের সবাইকে কোরআন ভিত্তিক জ্ঞান অর্জন করার তৌফিক দেখ এবং হৃদ আলিফ ইসলামের মতো অন্তর্দৃষ্টি ধারণ করা তৌফিক দান করুন